নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এই ভিডিওটা রিমার বিয়ের একদম লাস্ট ভিডিও, তো দেখতে থাকো, ভালো লাগবে। আমরা ঠিক বউ ভাতের পরের দিনই চলে গিয়েছিলাম বেলুড় মঠ সবাই মিলে।
কোথায় যাচ্ছিস তোরা? দক্ষিণেশ্বর।
চলো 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 দক্ষিণেশ্বর। না, আমাদের কোনো গন্তব্যস্থল ঠিক নেই এখন।
তোমরা যাবে? তোমরা যাবে? যেখানে ঢুকে যাবো না।
আমরা রেডি হয়ে রাস্তায় চলে এসেছি। ছোটো পিসি দেখো একটু এই ওই করতে করতে রাস্তা দিয়ে আসছিলো। তারপর চলে এসেছিলাম সোনারপুর স্টেশন, মানে পিসির বাড়ি থেকে টোটো নিয়ে সোনারপুর স্টেশন চলে এসেছিলাম। আর প্রচণ্ড ভিড়, কারণ যে টাইমটা বেরিয়েছিলাম অফিস টাইম, তো প্রচণ্ড ভিড় ছিল। তো আমরা অনেকজন গিয়েছিলাম, তার মধ্যে পিসেমশাই ছিল, একজন ছেলে, মানে যিনি আমাদের গাইড করে নিয়ে যাবে, আমার ছোটো পিসেমশাই। পিসেমশাই রিসেপশনের দিন সকালবেলা গিয়েছিল, আবার আমরা বায়না করাতে আবার পিসেমশাই আমাদেরকে সবাইকে নিয়ে যাচ্ছে। এই যে নিউ গড়িয়াতে নেমে গিয়েছি, এবার যাব মেট্রো করে, কারণ আমাদের মেট্রো করেই সুবিধা হবে। একদম নিউ গড়িয়া থেকে মেট্রোয় উঠবো, মানে কবি সুভাষ, কবি সুভাষ থেকে মেট্রোয় উঠবো, একদম দক্ষিণেশ্বরে গিয়ে নামবো। আর এদিকে দেখো আমি একটা বিরাট বড় লাইন দিয়ে নিয়ে চলে এসেছি টোকেন। আর এই যে আমরা, আমি এক এক করে সবার হাতে দিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে কি এই টাইমটা মেট্রোতে প্রচুর লাইন পড়েছিল। দেখো তোমরা কতটা লাইন, এটা তবু কম লাইন। তারপর চলে গিয়েছিলাম ওপরে, গিয়ে দেখলাম যে এইটা এই মেট্রোটা চলে যাচ্ছে, কেননা এটা আমরা এটা দমদম ছিল, তো এটা আমরা উঠিনি, যাবো আমরা দক্ষিণেশ্বর যেটা ওর মেট্রোতে। তারপর আমাদের মেট্রো চলেও এসছে। আর ভিড় তো হবে না, কারণ আমরা যেহেতু কবি সুভাষ একদম প্রথম স্টেশন থেকেই উঠবো, তো সেইভাবে ভিড় ছিল না। তারপর চলে এসেছিলাম মেট্রো স্টেশন, সরি সরি চলে এসেছিলাম দক্ষিণেশ্বর। সত্যি বলতে কি অনেক দিন পর যাচ্ছি দক্ষিণেশ্বর। আর যে টাইমটা আমরা যাচ্ছি সেই টাইমটা আমরা জানি দক্ষিণেশ্বর বন্ধ থাকবে, তো আমরা ফার্স্ট ওখানে খাওয়া দাওয়া করবো দক্ষিণেশ্বরের সামনে থেকে, তারপর চলে যাব বেলুড় মঠ। তো সেই মতোই আমরা যাচ্ছি। আর এদিকে দেখো ফ্লাইওভারটা বন্ধ ছিল কারণ দুপুর টাইম। তো আমার মোমন ও ফার্স্ট টাইম যাচ্ছে দক্ষিণেশ্বর, বেলুড় মঠ, মেট্রো সব কিছুই ওর নতুন ছিল, তাই ও একটু বেশি এক্সাইটেড ছিল। তো তারপর আমরা চলে এসেছিলাম তোমার দক্ষিণেশ্বরের ওই ঠিক সামনে খাওয়া দাওয়া করতে। আর ওখানে খেয়ে নেবো আমরা ডিম ভাত। আর একটা মজার ব্যাপার দেখো, আমাদের এখানে যেমন সবজি ভাতের দাম কম আর ডিম ভাতের দাম বেশি, এখানে উল্টো, ডিম ভাতের দাম কম, সবজি ভাতের দাম বেশি। এটা খাওয়ার পরেই জানতে পারলাম। তারপর প্রচুর দোকানপাট বসেছিল। তারপর চলে গিয়েছিলাম ফেরিঘাটে, ওখান থেকে আমরা লঞ্চে করে যাব বেলুড় মঠে। তো দেখো একটা লঞ্চ এলো, কি সুন্দর ওপরটা সাজানো। আর তার মধ্যে দেখো আমরা যখন ফেরিঘাটে গেলাম বৃষ্টি এসেছিলো, তার জন্য একটু লেট হয়ে গেল। বৃষ্টিটা থামলে আমরা লঞ্চে উঠে পড়েছি।
বলতে কি সবসময় তো লঞ্চে ওঠা হয় না, দারুণ লাগছিলো। আর গঙ্গা পারাপার হওয়ার ভাগ্য কজনের বা হয়, তো ওই দিন আমাদের ভাগ্য হয়েছিল গঙ্গা পারাপার হওয়ার। আর লঞ্চটা প্রচণ্ড ভিড় ছিল। আমার মানে মোমন তো বিশাল এক্সাইটেড। আর এই যে লঞ্চ থেকে বেলুড় মঠটা দেখতে খুব সুন্দর লাগছিল। তারপর ওখান থেকে লঞ্চ থেকে নেমে আমরা শুরু করে দিয়েছি হাঁটা, একটুখানি হাঁটা পথ। আর এখানেও প্রচুর দোকানপাট বসেছিল। তো সত্যি কথা বলতে কি অনেকদিন পর সবাই মিলে একসাথে বেরিয়ে খুব মজা লাগছিলো। আর এইটা হচ্ছে আমার হাত ধরে রয়েছে দেখো, এটাই আমার মুনমুন। বলছি না ও খুব খুশি ছিল, কারণ আগের দিন পিসেমশাই গিয়েছিল আর ঠিক রিসেপশনের পরের দিন আমরা সবাই মিলে যাচ্ছি। ওরও এই জায়গাটা আসার ইচ্ছা ছিল, তো বললাম ঠিক আছে চলো সবাই মিলে এই জায়গাটাতে যাই, এখানে দেখো প্রচুর দোকানপাট। আর তারপর চলে যাচ্ছি বেলুড় মঠের মধ্যে। এখানে ফটো তোলা, ভিডিও করা সব বন্ধ, কিন্তু কেউ শোনে না কথা, সবাই এরকম করতে থাকে। আর যেহেতু আমরা আশ্রমের এই পাশটা থাকি, এখানে অনেক কিছু নিয়ম আর বেলুড় মঠের নিয়ম একই, প্রায় একই। তো সেক্ষেত্রে একটু ভয় ভয় লাগে। যখন দেখছি প্রচুর মানুষ ফটো ভিডিও করছে তখনই আমি ক্যামেরাটা অন করলাম, তখনই আমি ভিডিও করা শুরু করলাম, তার আগে করিনি। কারণ সত্যি কথা বলতে কি আমাদের আশ্রমে গিয়েও মানে আমাদের নিবিড় আশ্রমে গিয়েও খুব একটা ক্যামেরা বার করি না, তো সেই জন্য একটু ভয় ভয় লাগে। তারপর চারিপাশটা ঘুরে দেখছিলাম, কারণ অনেক দিন পর এসছি, হয়তো কোনো কিছু নতুন হয়নি, সব কিছুই পুরনো, তাও অনেক বছর পর যখন এলাম সবটাই মনে হচ্ছিলো নতুন। যখন গিয়েছিলাম মার সাথে গিয়েছিলাম, আর এখন পিসিদের সাথে গেলাম। পিসি, দিদি, বৌদি, ভাইজি, সরি হ্যাঁ ভাইজি, বোন, সবার সাথে, বোনজি সবার সাথে এসেছিলাম। আর এই যে সবাই একটু গঙ্গার পাড়ে বসলো। এই দেখো মাসি বোনজির খুনসুটি, আমাকে তুলছে আমার বোনজি, কারণ আমিও মাসি হলেও ও আমার থেকে লম্বায় বড় হয়ে গেছে, তাই আমাকে কোলে নিয়েই তুলছিল গাছের ওই ওপরটা, কারণ আমার পক্ষে ওটা সম্ভব হচ্ছিল না। সবাই এই নিয়ে প্রচণ্ড হাসা হাসাহাসি করছিল এই ব্যাপারটা নিয়ে। তারপর এই যে নামার সময়টা দেখো খুব ঝটাপট নামতে পেরেছি। তারপর আমাদের মানে এবার ফিরতে হবে, রাতও হচ্ছিলো। আর এই যে লঞ্চ থেকে মানে কি ভালো লাগছিল কি বলবো। তারপর লঞ্চ থেকে নেমে এই লঞ্চের পাশেই একটা কালী মন্দির ছিল, প্রথম দর্শন করলাম দক্ষিণেশ্বরে যাওয়ার আগে। তারপর এই যে দোকানপাটগুলো কি ভালো লাগছিল। আর দেখো একটা বাঁশির সুর, কত মিষ্টি। তারপর এই যে দক্ষিণেশ্বর গেট খুলে দিয়েছে সন্ধ্যেবেলার। সন্ধ্যাবেলা আমরা যখন দক্ষিণেশ্বর গিয়েছিলাম তখনও রিমা গিয়েছিল আমাদের সাথে, তখনও সন্ধ্যাবেলা পুজো দিয়েছিলাম। আর এটা দেখো রিমারা রিমা তখন গিয়েছিল আমাদের সাথে দক্ষিণেশ্বর, আর আজকে রিমার বিয়েতে এসে ঘুরতে এসেছি দক্ষিণেশ্বর। কি সুন্দর একটা মজার ব্যাপার। আর ওখানে তো ভেতরে ফোন অ্যালাউ নেই, সবাই সেটা জানো। তো ফোন টোন জমা রেখে আমরা দক্ষিণেশ্বরের ভেতরটা ঘুরে নিয়ে চলে যাব এবার বাড়িতে। তার আগে যাচ্ছিলাম কিছু কেনাকাটা করতে। আর এই এখানেই যে দোকানপাটগুলো বসেছে ফ্লাইওভারের ওপরটা, তো এখানে আমার এক ভাইপো মানে আমার দাদাদের দোকান রয়েছে, সেখানে সবাই মিলে যাচ্ছিলাম। আর আমি বেলুড় মঠ থেকে একটা সুন্দর কৃষ্ণ ঠাকুরের মূর্তি কিনেছি, মূর্তি না একটা পিকচার রাধা কৃষ্ণের, যেটা আমার পিসোমশাই পছন্দ করে দিয়েছে আমাকে। আর এই যে দোকানগুলো সত্যি কথা বলতে কি প্রচুর প্রচুর জিনিস, দেখতে ছোট কিন্তু প্রচুর জিনিসপত্র, কী নেবো কী নেবো না কিছুই বুঝি না। তারপর চলে গিয়েছিলাম আমার এই দাদার দোকানে, মানে এই ভাইপোদের দোকানেই। ভাইপোকে সবাই মিলে ঘিরে দাঁড়িয়েছে, এটা নেবো সেটা নেবো এই করছে। তার মধ্যে আমার একটা পাড়ার ভাইঝি, ও নেবে বাউল, তাই একটা অন্য দোকানে পাঠিয়েছিল আমাদেরকে। তারপর মেট্রো স্টেশনে এসে একটু কফি খেয়েছিলাম, আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তার ঠিক পরের দিন ছিল আমার রিমা বোনদের অষ্টমঙ্গলা, ও চলে এসছে অষ্টমঙ্গলাতে। তারপর ঠাকুরের প্রণাম টনাম করে নিয়েছে। আর আমি করছিলাম ওপরে রান্না, আমার রান্না করতে ভালো লাগে। পিসি বলেছিল চল ওপরে গিয়ে রান্না কর, ছোটো পিসি আমি গিয়েছিলাম। তারপরে রান্না করতে করতে নিচে গেছিলাম, তার মধ্যে ওরা এসেছিলো, তার মধ্যে আবার চলে গিয়েছি রান্না করতে। এটা এখন করছি মাংস, মাছের ঝোল হয়ে গেছে, এর মাংস বসিয়ে দিয়েছি। তো সত্যি কথা বলতে কি আমার রান্না করতে মজাই লাগে, আমার মনে হয় না যে রান্নাটা খুব চাপের। আর এদিকে আমার ভিডিও একটু সুপ্রিয়া করে দিচ্ছিল, আর এদিকে আমি বক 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 করছি, কারণ আমি সবসময় বক বক করতে থাকি। এদিকে হবে মাছের মাথা দিয়ে ডাল, মাছের ঝোল হয়ে গেছে, হবে মাংস, সাথে চাটনি। আর নিচে বম্মা অনেক কিছুই রান্না করছে। আমার ডিপার্টমেন্টে অল্প কিছু রান্নাই পড়েছিল, আর বম্মা ওখানে অনেক কিছুই রান্না করছিল, পাবদা মাছ, তারপর ডাল টাল, মানে সব কিছুই নিচে আলাদাভাবে রান্না হচ্ছিল, আর এইগুলো রান্না হচ্ছিল। যদি আমাকে একসাথে অনেক রান্না করতে হতো আমি একদমই পারতাম না। আমি অল্প কটা রান্না ছিল বলে আমি ওপরে গিয়ে রান্না করছিলাম। এইদিকে দেখো বম্মা অনেক কিছুই রান্না করেছে। দেখো নতুন জামাই আপ্যায়ন তো করতেই হবে, নতুন হোক আর পুরনো হোক, জামাই মানে জামাই, যত্ন তো আলাদাই। ও বারবার বলছিল, মানে এই অর্কদা বারবার বলছিল চলো একসাথে খেতে বসি আমরা। তো রিমাও বলছিল একসাথে খেতে বসার জন্য, তাই আমি আর মোম, মানে আমরা শালি হই, আমি বড় শালি আর মোম ছোটো শালি, দাদা আর আমার রিমা বোনের সাথে একসাথে খেতে বসে গিয়েছিলাম, কারণ বারবার রিকোয়েস্ট করছিলো তো, তাই রিকোয়েস্টটা আর ফেলা যায়নি। সবাই বলছিলো বস বস একসাথে খেতে বলছে বস। তারপর ওদের খাওয়া দাওয়ার পর ওদের ছিল জোর খোলা, সেটাই হচ্ছে গুরুমা, মানে আমাদের মঠের জেঠিমা, উনি খুলে দিচ্ছিলেন। সব কিছু হয়ে গেল, এবার ওরা চলে যাবে। সত্যি কথা বলতে কি মনটা সবার খারাপ, কিন্তু যেতে হবে, বিয়ে হয়ে গেছে, এইটা রিচুয়ালসটা একদিনেরই, সে যেদিন আসবে সেদিন চলে যেতে হবে। তো ওদের ক্যাব এসে গেছে, তো ওরা চলে যাচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার না।
ওরা চলে যাবে, তারপর আমরাও যাবো। আমরাও রেডি হয়ে গেছিলাম। দেখো টাটা দিচ্ছিলাম, বলছিলাম যে যেও আমাদের বাড়িতে, যেও আমাদের বাড়িতে, এইসবই আর কি বলছিলাম। ওরা চলে যাওয়ার পর আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। অনেক দিন পর বাড়ি যাচ্ছি, ভালোও লাগছে বাড়ি যেতে। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।